আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জাহান নাওমি। আমি মজারুল ক্যাডেট প্রিপারেশন ব্যাচ টেন এর একজন শিক্ষার্থী। শিক্ষার জন্য এসো, সেবার জন্য যাও, বিদ্যালয়ের এই অমর বাণীটি অমর হোক যুগ যুগ। বলছি আমার বিদ্যালয় সম্পর্কে। প্রায় শতবর্ষ পেরিয়ে উনিশশো উনিশ সালে স্থাপিত উত্তরবঙ্গের সর্বশেষ পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার ছয় নং ভজনপুর ইউনিয়নে অবস্থিত আমাদের বিদ্যালয়ের নাম ভজনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেশের প্রতিটি ঘরে শিক্ষার আলো পৌঁছে দিতে প্রধান কর্তব্য পালন করে দেশের প্রতিটি বিদ্যালয়। তার ধারাবাহিকতায় খেলাধুলা, শিক্ষা, বিভিন্ন আচরণিক কাঙ্ক্ষিত পরিবর্তনের পাশাপাশি রোজ বন্ধুবান্ধবদের সাথে দেখা এবং শিক্ষক মণ্ডলীদের সাথে কথোপকথনের জন্য আমাদের বিদ্যালয় এক পরম ভালোবাসার জায়গা। বারো জন দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আমাদের খুব যত্নের সাথে শিক্ষাদান করে। এই বিদ্যালয়ে চমৎকার সাজসজ্জায় সজ্জিত দ্বিতল ভবন বিশিষ্ট একটি বিল্ডিং, টিন শেড দুটি ভবন সহ একটি আকর্ষণীয় ফুলের বাগান ও একটি বড় মাঠ রয়েছে। অত্যন্ত মনোরম এবং নিবিড় পরিবেশে এই অবস্থিত। এই বিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রছাত্রী সম্পর্কগত নীতি ও আচরণ আচরণে সমৃদ্ধ। প্রতি বছর বিদ্যালয়ে প্রতিযোগিতা সহ জাতীয় দিবস ও বিভিন্ন প্রতিযোগিতায় আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হয়। বিভিন্ন কার্যকলাপে উপজেলা পর্যায়ে সুনাম অর্জন করে নিজেকে আমি এই বিদ্যালয়ের একজন সুশিক্ষিত শিক্ষার্থী হিসেবে গর্ববোধ অনুভব করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।